দেশে সরস্বতী পুজো, তো মায়ের কাছ থেকে জানলাম। তো সরস্বতীর প্রণাম মন্ত্রটা স্মৃতি থেকে চেষ্টা করব, চেষ্টা করছি। ভুলভ্রান্তি হলে, উচ্চারণের ঠিকঠাক না হলে এর ক্ষমা করে দেবেন। মা সরস্বতী। ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা, ইয়া শুভ্রবস্ত্রাবৃতা, ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতকরা, ইয়া শ্বেতপদ্মাসনা, ইয়া ব্রহ্মচ্যুত প্রভৃতি দেবৈ সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষজড্ডপহা। ভদ্রকাল্यै নমঃ নিত্যं সরস্বতৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত ভীতস্থানেব এব চ। মেধে সরস্বতী বারে ভূতি বাভ্রবীতামসি নিয়াতে তং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যকমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমো নমঃ। বাড়িতে খুব বড় করে সরস্বতী পুজো হতো যখন বাবা বেঁচে ছিলেন আর কি। সে গল্প পরে করব। এই সরস্বতী মন্ত্র যখন বলার চেষ্টা করি, লোকে বলে আচ্ছা তুই তো মানে সায়েন্স নিয়ে পড়াশোনা করিস, তো রিলিজিয়নটা আসে কোথায়? দেখুন, স্কুলে ওই সরস্বতী পুজোর সময় খিচুড়ি খাওয়া হতো। আমি তো তখন আমার বন্ধু যারা মানে ইমতিয়াজ বলুন, মঞ্জুর বলুন, ওদের পাশে বসে খিচুড়ি খেয়েছি, আমাদের তো কোনো অস্বস্তি হয়নি। আসলে সমস্যাটা হয় কি, ওই আমরা যদি ভেবে নিই যে আমি পড়াশোনা করব না আর দেবী সরস্বতী এসে কানে কানে আমাকে মাধ্যমিকের আর উচ্চ মাধ্যমিকের প্রশ্নের উত্তরগুলো বলে দিয়েই যাবে, ওটা একটু বাড়াবাড়ি। কারণ কি, অত মানুষজন তো কতজনকে বলবেন, তাতে তো মানে সত্যি যদি সেটা সম্ভব হয় তাহলে তো ভুল প্রশ্নের উত্তর এসে যাওয়ার কথা। আমরা যদি ভগবানকে ওই জায়গা থেকে ডাকি, নিজের জন্য কিছু না চেয়ে আর কি, হ্যাঁ, মানে রবীন্দ্রনাথের ভাষায় বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। আমি পড়াশোনা করব, তারপরে দেবী সরস্বতী যদি আশীর্বাদ থাকে ভালো কিছু করতে পারবো জীবনে। হ্যাঁ, কিন্তু নিজেকে পরিশ্রমটা করতে হবে প্রথমে, যেটা আমার বস রামকৃষ্ণ বলেন আর কি, ভগবান হাত দিয়েছেন, কুকুর যদি তাড়া করে ইঁটটা তোমাকে তুলে কুকুরটাকে তোমাকে তাড়া করতে হবে, ভগবান এসে তোমার জন্য কুকুর তাড়া করে দিয়ে যাবে না। তো সেই জায়গা থেকে দেখলে হয়তো রিলিজিয়ান is realisation, হ্যাঁ, ওর সঙ্গে সায়েন্সের হয়তো অতটা বিভেদ নেই আমার মনে হয়েছে, আমার দু পয়সার মন্তব্য। মানে আমি তো সবসময় বলি, আমার মনে হয় অন্যের জন্য কিছু চাওয়াটা, হ্যাঁ, সেটা হচ্ছে best possible use of religion, মানে ধর্মের সব থেকে ভালো মানে অ্যাপ্লিকেশন বলতে পারেন, অন্যের জন্য কিছু চাওয়া, নিজের জন্য না চেয়ে। আমি পড়াশোনা করব, তারপরে হ্যাঁ দেবী সরস্বতী আমাকে আশীর্বাদ করো যাতে আমি হ্যাঁ, পরীক্ষার সময় যাতে আমি আমি যা পড়েছি সেটা যেন আমি ঠিকঠাক দেখাতে পারি বা প্রশ্নের উত্তরগুলো করতে পারি, তাহলে ঠিক আছে। বা ভগবান ভদ্রলোক সকালবেলা ঘুম থেকে উঠে আমার মাকে ভালো রাখো, আমার দেশের লোককে ভালো রাখো, আমার বন্ধু বান্ধবদের ভালো রাখো, আমার আত্মীয় স্বজনদের ভালো রাখো, হ্যাঁ, পৃথিবীতে একটু বিবাদ কমিয়ে দাও, এটা ঠিক আছে। সেই দিক থেকে দেখলে আমার তো কোনো বিবাদ মনে হয় না। ভালো থাকবেন সবাই, আবার আসবো। যাদের পছন্দ হবে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।